এদেরকে নিয়ে সমালোচনা না করে এদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে সমালোচনা করেন। বারো চোদ্দ বছর পড়াশোনা করার পর দেশের সর্বোচ্চ ভার্সিটিতে চান্স পেয়ে তারা পড়াশোনা করছে, অথচ আজ তারা জাতির সামনে লজ্জিত। কেন জানেন? এদেশের শিক্ষা ব্যবস্থার জন্য। এদেশে যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করবে তারাই শুধু ইংলিশে কথা বলতে পারে। আর আমরা যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি বা অলরেডি যারা করতেছে, তারা গাধার মতো ইংরেজি মুখস্থ করে সে পরীক্ষা দেয়, কিন্তু আদৌ তো কথা বলতে পারে না। এর জন্য কিন্তু এই শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই আমি দায়ী মনে করব। তাই এদেরকে নিয়ে ট্রল না করে এদেশের শিক্ষা ব্যবস্থা যেন এমনভাবে হয় প্রত্যেক বাচ্চা যেন ইংলিশে কথা বলতে পারে, সেই জন্য আমরা সবাই সোচ্চার হই, আমরা কথা বলি। কারণ এখনই তো সময় দেশ গড়ার, আমরা আমাদের দেশ আমাদের মতো করে গড়ে তুলব। এদেশের এমপি, মন্ত্রী, বড় সরকারি চাকরিওয়ালাদের বাচ্চারা তো বিদেশে পড়াশোনা করে দিব্যি ঝরঝরে ইংলিশে কথা বলতে পারে, কিন্তু আমরা যারা বাংলাদেশি, আমরা যারা মধ্যবিত্ত, আমাদের যাদের সামর্থ্য নেই বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর, তাদের বাচ্চারা কেন পিছিয়ে থাকবে? বাংলা মিডিয়ামে পড়েও যেন আমাদের সন্তানরা ইংলিশে কথা বলতে পারে, ইংরেজিতে ভালো নিজের প্রেজেন্টেশন দিতে পারে, সে বিষয়ে আমরা কথা বলবো। এদেরকে ট্রল না করে এটা একটা উদাহরণ হিসেবে দাঁড় করাবো।